Good morning guys সবাইকে। আমরা এখন আছি হরিদ্বার। তো হরিদ্বার থেকে আমরা এখান থেকে যাব আমরা উত্তরকাশী। তো উত্তরকাশী যাওয়ার জন্য আমরা হরিদ্বার থেকে বাস ধরেছি। এখানে বাস স্ট্যান্ডে আপনারা বাস পেয়ে যাবেন। স্টেশন থেকে দু এক মিনিটে হাঁটার মধ্যে আপনারা বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। তো ওখান থেকে এসে আপনারা সকালে বাস ধরতে পারবেন উত্তরকাশী যাওয়ার জন্য। তো এখান থেকে উত্তরকাশীর ডিস্টেন্স হচ্ছে অ্যাপ্রক্স দুশো কিলোমিটার মতো। তো প্রায় সাত আট ঘন্টা লেগে যাবে বাসে, মাঝে এক দু জায়গায় হল্ট আছে, ঠিক আছে। তো এটা আমাদের বাস, এটা আমার মেসো আছে ওখানে, ঠিক আছে। তো আপনারা সব কিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চার চাকা পেয়ে যাবেন সব কিছু, তো ঘাবড়ানোর কিছু নেই। তো বাসে উঠবো, তারপরে কথা হবে।
এটা হচ্ছে আমাদের বাস। বাসের ভিতরটা ঠিক এরকমই ছিল। আর আমাদের বাসের সিট নাম্বার ছিল এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো।
একবার জাস্ট শুনুন কতটা স্রোত, আপনারা বুঝতেই পারবেন। গঙ্গোত্রীতে আমাদের হোটেল ছিল ভাগীরথী সদন। তো এই হোটেলে আমরা উঠেছিলাম। না, হোটেলের রুমগুলো খুব একটা ভালো তো বলবো না। অ্যাকচুয়ালি যত আপনি পাহাড়ে উঠবেন, যত হাইটে উঠবেন, তত আপনি আপনার কমফোর্ট জোন থেকে দূরে সরে যাবেন। এখানে থাকার জন্য অত ভালো জায়গা আপনারা পাবেন না। তো মোটামুটি থাকার মতো রুম ছিল। ও এটা হচ্ছে আমাদের রুম ছিল, ডবল বেড ছিল, এদিকে একটা আর ডান সাইডে একটা। তো আমরা আমাদের গাইডের ওয়েট করছিলাম, গাইড কখন আসবে। কালকে সকালে আমাদের ট্রেকিং শুরু হবে। মনে মনে আনন্দ তো ছিলাম, আমাদের গাইড আসার অপেক্ষা। গাইড আমাদেরকে ইনস্ট্রাকশন দেবে কিভাবে কি করতে হবে না করতে হবে। এছাড়া কাল সকালে কখন বেরোতে হবে সেটা নিয়েও তো একটা আলোচনা রয়েছে। আর পাহাড়ে
বডিটাকে মানানোর একটা ব্যাপার রয়েছে। আর পাহাড়ে এসে অবশ্যই আপনারা বেশি করে জল খাবেন, না হলে মাউন্টেন সিকনেসের মতো প্রবলেমের সম্মুখীন হয়তো হতে পারে। কালকের আমরা গঙ্গোত্রী থেকে পায়ে হেঁটে গোমুখের উদ্দেশ্যে রওনা দেব। হ্যাঁ, এটা একটা চোদ্দো কিলোমিটারের মডারেট ট্রেক। মজা তো আছেই ট্রেকটাতে, তার সাথে কষ্টও হবে জানি, কিন্তু সেটা নিয়ে মাথা ব্যথা নেই। আপাতত খুব এক্সাইটেড আমরা যে কখন ট্রেকটা শুরু হবে। আর আমাদের গাইড আসার অপেক্ষা করছিলাম, আমাদের গাইড এসে গেছে, আজাদ ভাই। আজাদ ভাই এসে গেছে। তো আমরা রুমে যাচ্ছি, রুমে আমাদের ডিসকাশন হবে কালকের কখন কি হবে, কালকে কোথায় কি স্টে করা হবে সেগুলো নিয়ে আলোচনা হবে। ইনি হচ্ছে একজন প্রফেশনাল গাইডার আর প্রফেশনাল ট্রেকারও। ওনার বাড়ি হচ্ছে উত্তরকাশীতেই।
গাইডের সাথে আলোচনা করার পরে আমরা চলে এলাম গঙ্গোত্রী মন্দিরে। উত্তরাখণ্ডের চার ধামের মধ্যে একটি ধাম গঙ্গোত্রী ধাম। এখানে মা গঙ্গার মূর্তি রয়েছে। তো আমরা এখন হয়তো মন্দিরের ভেতরে দর্শন করতে পারবো না, কারণ দর্শনের জন্য হয়তো সকালে আসতে হয়। এখন বাইরে থেকেই মাকে দর্শন করতে হবে। সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হচ্ছিল, সেটাকে দেখলাম। এখন মায়ের পূজা হচ্ছে। তো দূর থেকে অল্প কিছুটা দেখতে পাচ্ছি মাকে। কালকের একটা বড় যাত্রা শুরু করব আমরা, জানি না কতটা কি সফল হব। তো আশা করছি মা আমাদেরকে আশীর্বাদ করবেন, যাতে আমরা ট্রেকিংটা সম্পূর্ণ করতে পারি আর গোমুখ দর্শন করতে পারি। দূর থেকে আপনাদের দেখাচ্ছি গঙ্গোত্রী মাকে, আপনারা দেখুন। এর থেকে বেশি কাছাকাছি যাওয়া যাচ্ছিল না, কারণ খুবই ভিড় ছিল।
हस्तानि खङ्गिन कोठागं सहस्रयोजने जगन्नानि तन्नसि यानि तानि च पापानि जन्म जन्म कृतानि च तानि तानि नश्यन्ति प्रदक्षिणां पदे पदे। बोल गंगा मैया की, राजा भगीरथ महाराज की। ओम हरि ओम हरि ओम हरि ओम। आपोष्टामयो स्थान ऊर्जे प्रभातरं नवीरणाय रक्षसि भुवः शिवतमो रस्य तस्य भाजयते जना उशतीरिव मातर तस्मादरण्यमानवो यस्य क्षयाय जिन्दत आपो जनयथाचन। बोलिए गंगा मैया की जय, राजा भगीरथ महाराज की जय, इष्ट शनेश्वर देवता की जय, नरसिंह देवता की जय। कुछ ही क्षण पश्चात माँ भगवती गंगे को राजभोग अर्पित होने जा रहा है। यात्रीगणों से निवेदन, आप यथास्थान बने रहें, आप अपने स्थान पर ही बने रहिए। कृपया अभी राजभोग अर्पित होगा माँ गंगा को।